হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের উনআশি নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের কাহিনীটি আমাকে বিকাশ রঞ্জন ভদ্র পাঠিয়েছেন বোলপুর শান্তিনিকেতন থেকে। প্রথমেই আমি বিকাশবাবুকে ধন্যবাদ জানাই এত অদ্ভুত একটা সত্য কাহিনী আমাদের এই চ্যানেলের সাথে শেয়ার করার জন্য। আজকের কাহিনীটি যেমন অদ্ভুত তেমনই রোমাঞ্চে ভরা। তবে চলো আর সময় নষ্ট না করে সেই অদ্ভুত জগতে পাড়ি দিই। ঘটনাটা দু হাজার আঠারো সালের অগস্ট মাসের। বিকাশবাবু তখন দীঘার একটি হোটেলে ম্যানেজার হিসেবে কাজ করতেন। হোটেলটা দীঘার একটা প্রসিদ্ধ হোটেল ছিল। এখানে আমি হোটেলের নামটা নিচ্ছি না। যাই হোক, সেই হোটেলটা দোতলা হলেও অনেকটা বড় জায়গা জুড়ে ছিল। ফলে গ্রাউন্ড ফ্লোর ও ফার্স্ট ফ্লোর মিলিয়ে বেশ অনেকগুলো কক্ষই ছিল সেই হোটেলে। ওই হোটেলের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দ্বিতীয় তলের উননব্বই নম্বর কক্ষটি কাউকেই ভাড়া দেওয়া হতো না, কারণ ওই কক্ষের একটি প্রাচীন ইতিহাস ছিল যা বেশ ভয়ঙ্কর। ঘটনাটা ছোট করে তোমাদের বলে রাখি। বেশ কয়েক বছর আগে এক দম্পতি তাদের একমাত্র পুত্র সন্তানকে নিয়ে ওই হোটেলের উননব্বই নম্বর কক্ষটি বুক করেছিল তিন দিনের জন্যে। কিন্তু অদ্ভুতভাবে পরের দিনই সেই পরিবারের তিনজনেরই লাশ পাওয়া গিয়েছিল ওই রুমের ভেতর থেকে। কেন জানো? ওই ব্যক্তি ছিলেন একজন সাইকোপ্যাথ, অর্থাৎ মানসিক বিকারগ্রস্ত। সেই ঘটনার পর থেকেই ওই কক্ষটি সিল করে দেওয়া হয়েছিল, কারণ রাতের রুম সার্ভিসের ছেলেরা ওই কক্ষের পাশ দিয়ে যাওয়ার সময় বিভিন্ন রকম শব্দ, যেমন স্বামী স্ত্রীর কথা কাটাকাটি, ঝগড়ার শব্দ, কান্নার শব্দ, চিৎকারের শব্দ ইত্যাদি অহরহ শুনতে পেত। সময়ের বিবর্তনে সেই অলৌকিক ঘটনাগুলি ম্লান হয়ে গিয়েছিল। কথায় বলে না, ইতিহাস নিজেকে পুনরাবৃত্ত করে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। দু হাজার আঠারো সালের অগস্ট মাসটা ছিল সেই ঘটনা পুনরাবৃত্তের সময়। সেটা অবশ্যই পরে বোঝা গিয়েছিল। এবার সেই ঘটনা প্রবাহে ফিরছি।
দু হাজার আঠারো সালের অগস্ট মাসে এক দম্পতি ও তাদের একমাত্র পুত্র সন্তান ওই হোটেলের রিসেপশনে আসে। ওনারা হোটেলের দোতলার একটি কক্ষ বুক করতে চাইছিলেন। তোমরা জানো যে সেপ্টেম্বর মাসে দীঘাতে পর্যটকদের একটা ঢল নামে, ফলে নামি হোটেলগুলির রুম আগেভাগেই বুক হয়ে যায়। ফলে ওই হোটেলের একটাও কক্ষ ফাঁকা ছিল না। রিসেপশন থেকেই ওনাদের বলে দেওয়া হয় সেটা। ওনারা জেদ ধরেন ওই হোটেলেরই একটি কক্ষ তিন দিনের জন্য ভাড়া নেবেন। শুধুমাত্র উননব্বই নম্বর কক্ষটি খালি ছিল, যা বহু বছর ধরেই বন্ধ রাখা হয়েছিল। সেই পুরনো দুর্ভাগ্যজনক ঘটনাটি যখন ঘটেছিল তখনকার পুরনো স্টাফদের কেউ এখন আর নেই। সুতরাং নতুন ম্যানেজার ও হোটেলের নতুন মালিক ভাবেন ওই কক্ষটি ভাড়া দিলেই বা ক্ষতি কি। ওনারা ভাবেন কবে কি হয়েছিল সেটা ভেবে এত সুন্দর পশ্চিম খোলা একটা কক্ষ ফেলে রেখেই বা কি লাভ। ওনারা বিষয়টা কুসংস্কার মেনেই ওই কক্ষটি ওই পরিবারকে তিন দিনের জন্য ভাড়ায় দিয়ে দেয়। অবশ্য ওনারা ওই পরিবারটিকে ওই কক্ষের প্রাচীন ভুতুড়ে ইতিহাস বলেনি, পাছে কাস্টমার হাতছাড়া হয়ে যায়। রিসেপশনে ওই পরিবারকে ঘণ্টাখানেক বসিয়ে রেখে ওই কক্ষটি ভালো করে পরিষ্কার করে দেওয়া হয়। যখন রিসেপশন থেকে ওই অভিশপ্ত উননব্বই নম্বর কক্ষের চাবিটি দেওয়া হচ্ছিল ওই ভদ্রলোককে, তখনই ওই পরিবারের তিনজন একে অপরের দিকে তাকিয়ে একটা অদ্ভুত হাসি হাসল। দেখে মনে হয় যেন ওনাদের ওই কক্ষটিই শুধু প্রয়োজন ছিল, যা ওনারা খুব কষ্ট না করেই পেয়ে গিয়েছিলেন। রিসেপশনের কেউই অবশ্যই কিছুই অনুমান করতে পারেনি, পারার কথাও নয়। সেই দিন রাতে রুম সার্ভিসে একটি ছেলে যায় ওই কক্ষে ওনাদের অর্ডার করা খাবার নিয়ে। ছেলেটি ওই হোটেলে যোগ দেওয়ার পর থেকেই ওই প্রথমবারের জন্যই ওই কক্ষে গেস্ট অ্যাটেন্ড করতে গিয়েছিল। এমন একটি কক্ষ যার ভুতুড়ে হওয়ার বদনাম ছিল। ছেলেটি ভয়ে ভয়ে ওই কক্ষে প্রবেশের দরজায় দুবার নক করে। ভেতর থেকে একটি পুরুষ কণ্ঠ বলে, জোরে ধাক্কা মারুন, ঠিক খুলে যাবে।
ছেলেটি জোরে ধাক্কা মারাতেই দরজাটি ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে খুলে যায়। ভেতরে একটা অদ্ভুত পারফিউমের গন্ধ। ছেলেটি রুম সার্ভিস হিসেবে অনেক রুমে কাস্টমারদের চয়েস অনুযায়ী অনেক ধরনের পারফিউম স্প্রে করেছে, কিন্তু ওই পারফিউমটা সম্পূর্ণ ভিন্ন। নাকে গেলেই কেমন যেন মাথা ঝিমঝিম করে। ভদ্রলোক ছেলেটিকে টেবিলে খাবার রেখে দিতে বলেন। ঘরের ভেতরে দুটো স্ট্যান্ড ল্যাম্প জ্বলছিল সোফার দুই পাশে। ঘরের আলো খুব তীব্র না হলেও সব দেখা যাচ্ছিল। ছোট ছেলেটি খাটে শুয়ে আর ভদ্রলোক খাটে বসা। ম্যাডাম বাথরুমে স্নান করছেন। বাথরুমের দরজা বন্ধ, কিন্তু দরজার একেবারে নিচে সামান্য ফাঁকা থাকাতে বোঝা যাচ্ছিল সেখানে আলো জ্বলছে, স্নান করার শব্দ। হঠাৎ ছেলেটি খেয়াল করে যে সেই দরজার নিচের এক চিলতে ফাঁকা অংশ দিয়ে তাজা তাজা রক্ত বেরিয়ে আসছে। ছেলেটি পড়িমড়ি করে টেবিলে খাবার রেখেই এক ছুটে বাইরে বেরিয়ে হাঁপাতে থাকে। ওর শরীরটা দুর্বল বোধ হয়, মাথাটাও কেমন যেন ঝিমঝিম করছে। সে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতে থাকে। কিছুটা নামার পরই সে শুনতে পায় করিডোর দিয়ে কে যেন সিঁড়ির দিকে দৌড়ে আসছে। সে পেছনে তাকানোর আগেই সে দেখে একজন অল্প বয়সী মহিলা নাইট ড্রেস পরেই ওর পাশ দিয়ে বাতাসের বেগে সিঁড়ি দিয়ে নেমে গেল। শুধু পাশ দিয়ে যাবার সময় সে ছেলেটির দিকে একবার তাকিয়েছিল। ছেলেটির বুঝতে অসুবিধে হয়নি যে সেই মহিলাটি আসলে উননব্বই নম্বর রুমে যে পরিবার উঠেছিল সেই পরিবারের ম্যাডাম। কিন্তু তিনি তো স্নান করছিলেন, তাই না? ছেলেটি আর কিছুই ভাবতে পারে না, অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে সেই সিঁড়িতেই। অন্য রুম সার্ভিসের একজন বয় ওখান দিয়ে যাবার সময় ওই ছেলেটিকে সিঁড়িতে পড়ে থাকতে দেখে রিসেপশনে ফোন করে জানায়। ধরাধরি করে ছেলেটিকে ওদের রেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা করার পর ওর জ্ঞান ফেরে। ওর কাছ থেকে ম্যানেজার, মালিক ও অন্যান্য বয়রা ঘটনাটা শোনেন।
যে রুম সার্ভিসের ছেলেটি ওকে অজ্ঞান অবস্থায় সিঁড়িতে দেখে রিসেপশনে ফোন করে জানিয়েছিল, সেও হাঁপাতে হাঁপাতে সে রেস্টরুমে প্রবেশ করে। ওকে জিজ্ঞাসা করে বাকিরা জানতে পারে যে যখন ও ওই উননব্বই নম্বর কক্ষটি পার করছিল তখন দুটো চিৎকার শুনেছে সে, একটি মহিলার আর একটি ছোট ছেলের। ও পড়ি কি মরি করে ছুটে ওই রেস্টরুম পর্যন্ত এসেছে। সকলেই খুবই চিন্তায় পড়ে যায়, কি করবে বুঝতে পারে না। মালিককে জানানো হয়। মালিক বলেন যে বিষয়টা কন্ট্রোলের বাইরে বেরিয়ে যাচ্ছে, অন্যান্য গেস্টরা জানার আগেই ওই পরিবারকে হোটেল ছেড়ে চলে যেতে বাধ্য করতে হবে, আর সেটা তো পরের দিন সকাল ছাড়া সম্ভব নয়। কিন্তু পরের দিন সকালে ঘটল এক বড় অঘটন। একটি পুলিশের ভ্যান ওই হোটেলের সামনে এসে হাজির হয়। গাড়ি থেকে পুলিশ অফিসার ও দুজন কনস্টেবল নেমে রিসেপশনে গিয়ে একটি ছবি দেখায়। বলে ওই ছবির ব্যক্তি একজন সাইকোপ্যাথ ক্রিমিনাল, কিন্তু তার আচরণে তা বোঝার উপায় নেই। ওই ফটোর ছবিটার সাথে ওই উননব্বই নম্বর রুমের ভদ্রলোকের চেহারা হুবহু মিলে যায়। তখন হোটেলে মালিকও উপস্থিত। সবাইকে সাথে নিয়ে ওই পুলিশ অফিসার ও দুই কনস্টেবল ওই উননব্বই নম্বর রুমের দরজা নক করে। একটু বলে রাখি যে ওই পুলিশ অফিসার ছিলেন প্রতাপদিত্য বসু ও দুই কনস্টেবল ছিলেন রাঘব আর তরুণ। কেন আমি ওনাদের নামগুলো বললাম সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। দরজাটা ভেতর থেকে আবজানো ছিল, আস্তে করে ঠেলা মারাতেই দরজাটা খুলে যায়। ভেতর থেকে মানুষ পচা গন্ধ ভেসে আসে নাকে। সবাই অবাক, নাকে রুমাল চাপা দেয় সকলেই, শুধুমাত্র ওই পুলিশ অফিসার ও দুই কনস্টেবলস ছাড়া। ভেতরে সব আলো জ্বালিয়ে যা দৃশ্য দেখা যায় তা ভাষায় প্রকাশ করা সত্যি কঠিন। ভদ্রলোক ফ্যানের সাথে ঝুলছেন, ওনার ওয়াইফ বাথরুমের দরজার সামনে রক্তে স্নান করে পড়ে আছেন, আর তাদের ফুটফুটে ছোট্ট ছেলেটা খাটের ওপর শোয়া। তিনজনই সম্পূর্ণভাবেই পচে গিয়েছিল। এ তো অনেক পুরনো মরা, কিন্তু ওরা তো গতকালই হোটেলে উঠেছিলেন। তবে আরো অদ্ভুত বিষয় এখনো বলা বাকি। আরো দুটি ঘটনা। প্রথমটি হল, ওই মৃতদেহগুলি দেখে সবাই বাইরে বেরিয়ে আসার সময় একটা অদ্ভুত বিষয় খেয়াল করেন। যে তিনজন পুলিশের লোক এসেছিলেন তারা কিন্তু আর নেই। কি ব্যাপার? ওরা কি ভোজবাজির মতো উবে গেল? কিন্তু কিভাবে আর কেনই বা? কোনো উত্তর পাওয়া গেল না তার। বিকাশবাবু ওই রুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে সবাই রিসেপশনে ফেরেন। ওই উননব্বই নম্বর কক্ষে তিনটে পচা লাশ পড়ে আছে। একটা গতি তো করতে হবে নাকি? মার্ডার কেস বোঝাই যাচ্ছিল। ওনারা লোকাল থানায় ফোন করেন। ওই থানা থেকে ডিউটি অফিসার ও একজন কনস্টেবল আসেন। সবাই মিলে ওই উননব্বই নম্বর রুমে যান। কিন্তু এ কি, লাশগুলো কোথায়? ওই কক্ষটি আগে যেমন ছিল অপরিষ্কার, তেমনই তো ছিল, যেন সেখানে কেউ আসেইনি। হোটেলের সমস্ত স্টাফ আকাশ থেকে পড়েন। ওই অফিসার রেগে গিয়ে দু চারটে কথা শুনিয়ে দেন বিকাশবাবুকে ও মালিককে, খুব স্বাভাবিক কারণেই। বিকাশবাবু ওনাদের রিসেপশনে নিয়ে গিয়ে রেজিস্টার খুলে দেখাতে যান ওই ভদ্রলোকের সই এবং ঠিকানা, কিন্তু সেখানে উননব্বই নম্বর রুমের কোনো বুকিং ছিলই না। শেষ বুকিংয়ের ডেটটা ছিল পাক্কা দশ বছর আগের, যখন ওই কক্ষে সেই তিন রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছিল। বিকাশবাবু ওই দুই পুলিশের লোককে এও বলেন যে সকালে তিনজন পুলিশের লোক ওই ভদ্রলোকের ছবি নিয়ে সেখানে এসেছিল ওনাকে অ্যারেস্ট করতে, এবং তারা অদ্ভুতভাবে গায়েব হয়ে গিয়েছিলেন। ওই অফিসার ওই তিনজনের নাম জানতে চান বিকাশবাবুর কাছ থেকে। বিকাশবাবু ওনাদের ওই তিনজনের নাম বলেন। তখন পুলিশ অফিসার হেসে বিকাশবাবুকে বলেন, আরে মশাই, সকালেই খেয়ে বসে আছেন? ওই তিনজন দশ বছর আগে ওই থানায় কাজ করতেন, তবে ওনাদের ট্রান্সফার হয়ে গিয়েছিল তারপরেই। সবাই চুপচাপ। বিকাশবাবু, হোটেলের মালিক এবং বাকি স্টাফরা চেয়ারে বসে একে অপরের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন। পুলিশের গাড়িটি ওই হোটেল থেকে বেরিয়ে যায়।
বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। গল্পটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো, এটাই অনুরোধ। ধন্যবাদ। Good night. তোমাদের রাত শুভ হোক।